আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ডিজিটাল কম্পিউটার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে থাকবে নতুন নতুন সব কালেকশন এবং নতুন নতুন সব অফার। আজকের এই ভিডিও কিন্তু আপনাদের জন্য থাকবে Lenovo ThinkPad সিরিজের X1 Yoga 2 in 1 touch screen একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রায় 40-50 পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। X1 Yoga Gen 5 metal body, Core i5 10 gen, Core i7 10 gen। এছাড়া কিন্তু নতুন শিপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 845 G7 Ryzen 7 Pro touch screen, non touch screen, 845 G8 Ryzen 7 Pro, Ryzen 5 Pro 16 GB, 512 GB। এছাড়া কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Surface Laptop 3, rose gold colour edition, blue colour edition, silver colour edition এবং ব্ল্যাক কালার এডিশন, প্রায় চারটা এডিশন অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নতুন শিপমেন্ট HP ProBook সিরিজের 450 G8 15.6 ইঞ্চের Core i5 11 generation, HP ZBook Firefly Core i7 এর 13 generation, HP Dragonfly Core i7 এর 13 জেনারেশন অ্যাভেলেবেল আছে একদম ওপেন বক্স। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনাদের চাহিদা শীর্ষে থাকা একটি laptop HP Spectre 15 open box। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে Core i7 10 জেনারেশনের এইচ গেমিং প্রসেসর দিয়ে এবং 4 GB dedicated 4K touch screen display দিয়ে with 4 GB dedicated graphics card সহ 2 in 1 touch X360 convertible। তো আজকের এই ভিডিওতে সকল ধামাকা অফার নিয়ে হাজির হব। তো সকলেই সম্পূর্ণ ভিডিও দেখবেন কোনো রকম স্কিপ না করে। এবং আমাদের প্রতি ল্যাপটপে কিন্তু আমরা দিয়ে থাকি 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের কিন্তু দুইটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকার ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, ডিজিটাল কম্পিউটার। এছাড়া কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড এর সেকেন্ড ফ্লোর, 1 নাম্বার এবং 4 নাম্বার শপ, ডিজিটাল কম্পিউটার। তো যারা ল্যাপটপ নিতে চান, সম্পূর্ণ ভিডিও দেখবেন কোনো রকম স্কিপ না করে। সকল ধরনের ডিসকাউন্ট অফার থাকবে, প্লাস কিন্তু একটি ল্যাপটপের সাথে চারটি থেকে পাঁচটি গিফট পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে HP EliteBook সিরিজের Ryzen 7 Pro এর টাচ স্ক্রিন ডিসপ্লে। এটি হচ্ছে HP EliteBook সিরিজের 845 G7 Ryzen 7 Pro touch screen, 16 GB RAM, 512 GB SSD এবং 8 core 16 thread, 8 MB cache memory plus 512 MB dedicated, plus কিন্তু এতে আপনার গ্রাফিক্স রয়েছে 7.7 GB share, bang ওলুফসেনের sound system, backlight keyboard, fingerprint sensor, face unlock system আপনারা পেয়ে যাবেন। যারা টাচ স্ক্রিনের মধ্যে রাইজেন প্রসেসরের মধ্যে সার্চ করছেন, তাদের জন্য এটি বেস্ট ল্যাপটপ আমরা দেবো বর্তমানে একদম রিজনেবল প্রাইস 845 G7 Ryzen 7 Pro touch স্ক্রিনটা অনলি 41,500 টাকা offer price। 45 G7 Ryzen 7 Pro 8 core 16 thread, 8 MB cache memory এবং সম্পূর্ণ fresh condition, 512 MB dedicated graphics card সহ। যারা graphics editing, AutoCAD 2D, 3D ম্যাক্সের কাজ করবেন, যারা আপনার মাল্টিটাস্কিং ইউজ করেন, একটা 8টা 10টা ট্যাব ওপেন করে কাজ করেন, তাদের জন্য আমি যদি বলি বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে HP EliteBook সিরিজের 845 G7। Money for ভ্যালুয়ের দিক দিয়ে আমি যদি বলি, এই ল্যাপটপ কিন্তু আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি 40,500 টাকা। 845 G7 Ryzen 5 Pro 16 GB RAM, 256 GB আমরা দিব অনলি 35,000 টাকা এবং 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমার কাছে পাবেন অনলি 36,900 টাকায়। 845 G8 Ryzen 7 Pro 8 কোর 16 থ্রেড এবং 16 এমবি ক্যাশ মেমোরি দিয়ে আমরা দিব 16 জিবি র্যাম 256 জিবি দিয়ে 45,000 টাকা এবং 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি পাবেন অনলি 47,000 টাকা। প্রোবুক সিরিজের 450 G8, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে বিগ ডিসপ্লে ল্যাপটপটি একদম ওপেন বক্স কন্ডিশন অ্যাভেলেবেল আছে, মানে একদম ওপেন বক্স, একদম নতুনের মতো কন্ডিশন। দেখেন কন্ডিশনটা বা দেখেন, একদম সুপার ফ্রেশ, 180 ডিগ্রি রোটেট ল্যাপটপটি। প্লাস কিন্তু জার্মানি ভেরিয়েন্টে ল্যাপটপটি আমরা দিব অনলি 44,000 টাকা। 640 G8, Core i5 11 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14 inch display আমরা দিব অনলি 40,500 টাকা। এটি হচ্ছে HP প্রোবুক সিরিজের 445 G7, Ryzen 5 4500 U, 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicated, plus 7.7 GB sheer backlight keyboard, fingerprint sensor, 14.1 inch full HD display আপনারা পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে অনলি 34,000 টাকা। HP প্রো সিরিজের 450 G6, Core i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD available আছে। প্লাস কিন্তু এতে আপনার 8 জিবি গ্রাফিক্স রয়েছে। ডিসপ্লে হচ্ছে 15.6 inch full HD display. Lenovo ThinkPad সিরিজের X1 Yoga, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমরা দিব অনলি 56,500 টাকা। এবং কোর i5 এর 10 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 49,500 টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অ্যাভেলেবেল আছে। এবং থিঙ্কপ্যাডের মধ্যে T490S available আছে মেটাল বডি দিয়ে, কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স এবং 14 ইঞ্চ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো এবং 180 ডিগ্রি রোটেট। এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি 31,500 টাকা। Surface Laptop 3, blue colour edition, rose gold colour edition। এটি হচ্ছে ব্লু কালার এডিশন। ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রায় 8-10 পিস কোয়ান্টিটি থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। Surface Laptop 3, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, blue colour edition আমরা দিব অনলি 58,000 টাকা। Apple MacBook Air 2018, Core i5 8 GB 256 GB দিয়ে আপনার কাছে পাবেন অনলি 47,000 টাকায়। এছাড়া অ্যাপল ম্যাকবুক প্রো 2018টা কোর i7 available আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আপনার কাছে পাবেন অনলি 67,000 টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। এছাড়া ম্যাকবুক প্রো 2020টা অ্যাভেলেবল আছে, Core i5 8 GB RAM, 256 GB SSD আপনার কাছে পাবেন অনলি 67,000 টাকায়। এছাড়াও Apple MacBook Pro 2020 Core i7 available আছে, 32 GB RAM, 2 terabyte SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 95,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে Apple MacBook Pro 2017, Core i5 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch retina display দিয়ে আমাদের কাছে পাবেন স্পেস গ্রে কালার এডিশনটা আমাদের কাছে অনলি 53,000 টাকা, অনলি 53,000 টাকা। Apple MacBook Pro 2017 Pro সিরিজের 445 G8, Ryzen 5-এর 5600 ইউ এর প্রসেসর এবং এতে কিন্তু রয়েছে আমরা 6 কোর 12 থ্রেড, 16 এমবি ক্যাশ মেমোরি এতে রয়েছে, প্লাস কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশন। HP ProBook সিরিজের 445 G8, Ryzen 5 5600 U আমাদের কাছে পাবেন অনলি 38,000 টাকায়। এটি হচ্ছে hp EliteBook সিরিজের 745 G5, Ryzen 7 Pro এবং এতে কিন্তু রয়েছে আপনার 8 GB RAM, 56 GB SSD, 1 GB dedicate graphics card এতে রয়েছে। প্লাস কিন্তু আপনার শেয়ার গ্রাফিক্স রয়েছে 4 জিবির মতো। তাহলে আপনারা 5 জিবি গ্রাফিক্স কার্ড ল্যাপটপটিতে পেয়ে যাবেন। প্লাস কিন্তু ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, সম্পূর্ণ মেটাল বডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল আছে। আমরা দিব এই ভিডিওতে অনলি 29,500 টাকায় 745 G5 Ryzen 7 প্রোটা। এটি হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 3420, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, একদম super fresh condition, backlight keyboard রয়েছে। অনলি 41,000 টাকা। যা আমাদের পূর্ব ছিল 42,500 টাকা, বর্তমানে আমরা দেবো অনলি 41,000 টাকা। এছাড়া আমরা 16 GB RAM, 256 GB SSD আমাদের পাবেন অনলি 39,000 টাকায় এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 37,000 টাকা। Dell Latitude 7390, Core i5 8 gen আমরা দিব অনলি 24,500 টাকা। 7470, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, backlight keyboard আপনারা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন পিছনের দিক দিয়ে। এই ল্যাপটপটি আমরা দিব বর্তমানে অনলি 22,000 টাকায়। এছাড়াও dell Latitude সিরিজের 7490টা অ্যাভেলেবল আছে, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে অনলি 27,000 টাকা। যারা ভিডিও দেখেন তারা 500 টাকা ডিসকাউন্ট, অনলি 26,500 টাকায়। এটি হচ্ছে dell Latitude সিরিজের 3190, Intel Pentium Silver 9 জেনারেশনের প্রসেসর, 8 GB DDR4 RAM পাবেন, 128 GB SSD পাবেন, 7.6 inch touch screen, 2 in 1 laptop আমাদের কাছে পাবেন অনলি 15,500 টাকা এবং 4 GB RAM, 128 GB SSD আমাদের পাবেন অনলি 14,500 টাকায়। এছাড়াও যারা ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম hp Spectre 15। কয়েকবার চার্জ করা হয়েছে ল্যাপটপগুলোতে, একদম ওপেন বক্স কন্ডিশনে, ফুল বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে hp Spectre 15। ল্যাপটপটির সাথে আপনারা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবেন সাথে, এরপর আপনারা একটা চার্জার পেয়ে যাবেন এবং একটি পেনও পেয়ে যাবেন সাথে এই ল্যাপটপটির সাথে। এবং কফি কালার প্লাস কিন্তু golden plated HP gem cut edition, plus দুইটা টাইপ সি পোর্ট রয়েছে এই ল্যাপটপটিতে এবং কালারটা কিন্তু একটা জোশ একটি কালার, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। আমি যদি বলি গোল্ডেন প্লেটেড মেটাল বডি। এর মডেল নাম্বারটা আমি আপনাদের দেখে দিচ্ছি, এটা হচ্ছে HP Spectre X360 convertible model 15T EV000, EV000, Core i7-এর 10 generation, Core i7-এর 10 generation এবং 16 জিবি কিন্তু র্যাম পাবেন DDR4-এর এবং 512 জিবি NVMe SSD পাবেন, 4 GB dedicate graphics card সহ অনলি 85,000 টাকায়। অনলি 85,000 টাকায় হিউজ কোয়ান্টিটি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটি। ল্যাপটপ নিতে চান তারা চলে আসুন আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া কোনো একটি ব্রাঞ্চে। এছাড়াও যারা দূরে আছেন তারা চাইলে আপনার অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ 64 জেলাতেই 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে আপনি ভিডিও করে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 500 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারে ল্যাপটপ দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। এবং হাতে পাওয়ার পর আপনার পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে নতুন অফার নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।